আসসালামু আলাইকুম। যারা গার্মেন্টস ভিসায় দেশের বাইরে যেতে চান তাদের জন্য এই ভিডিওতে সুখবর রয়েছে। তো বর্তমানে সৌদি আরবে আপনারা গার্মেন্টস ভিসায় যেতে পারবেন। তো পূর্বেও কিন্তু অনেকেই কমেন্টস করেছেন গার্মেন্টস ভিসার জন্য। তো আজকের ভিডিওতে আমি সৌদি আরবের গার্মেন্টস ভিসা সম্পর্কে বিস্তারিত জানাবো। তো যাই হোক, সৌদি আরবের গার্মেন্টস ফ্যাক্টরিতে লোক প্রয়োজন, যার কারণে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে আর ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। তো এই জন্য দ্রুত আপনাদের সিভি এবং কাজের ভিডিও দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তো যাই হোক, গার্মেন্টস ভিসায় বর্তমানে ছয় ধরনের কাজ রয়েছে সৌদি আরবে। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো ইএমবি ডিএসএন বা অপারেটরের কাজ। এই কাজে বেতন হবে এক হাজার আটশো সৌদি রিয়াল থেকে দুই হাজার সৌদি রিয়াল পর্যন্ত। তো আপনারা বুঝতেই পারছেন এই কাজের বেতন কিন্তু সর্বোচ্চ, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এখানে ডিউটির সময় মাত্র আট ঘন্টা, আর এই কাজের জন্য আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এরপর দুই নম্বরে যে কাজটি রয়েছে তা হলো প্যাট্রোনেস্ট। এই কাজে বেতন আছে এক হাজার আটশো সৌদি রিয়াল থেকে দুই হাজার সৌদি রিয়াল পর্যন্ত। তো এই কাজের বেতনও কিন্তু অনেক বেশি, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এই কাজে ডিউটির সময় আট ঘন্টা, আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এরপর তিন নম্বরে কাজ রয়েছে কাটার। তো যারা কাটারের কাজ জানেন তারা এই কাজে যেতে পারেন। এই কাজে বেতন আছে এক হাজার ছয়শো সৌদি রিয়াল থেকে এক হাজার আটশো সৌদি রিয়াল পর্যন্ত। তো এর সাথে ওভারটাইমের সুযোগ রয়েছে। আর এই কাজে ডিউটি সময় প্রতিদিন আট ঘন্টা এবং এই কাজের জন্য আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এরপর চার নম্বরে রয়েছে মেনটেনেন্সের কাজ। যারা মেনটেনেন্স জানেন তারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো এই কাজে বেতন আছে এক হাজার আটশো সৌদি রিয়াল থেকে দুই হাজার সৌদি রিয়াল পর্যন্ত। এই কাজের বেতনও কিন্তু অনেক বেশি, এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। আর এই কাজে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজের জন্য আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর পাঁচ নম্বরে রয়েছে সুইং অপারেটর। এই কাজের বেতন আছে এক হাজার পাঁচশো সৌদি রিয়াল থেকে এক হাজার ছয়শো সৌদি রিয়াল। এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এই কাজে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজের জন্য আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। এরপর সর্বশেষ ছয় নম্বরে যে কাজটি রয়েছে তা হলো হেল্পার এবং কিউসি অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোলার। এই কাজের বেতন আছে এক হাজার সৌদি রিয়াল থেকে এক হাজার দুইশো সৌদি রিয়াল পর্যন্ত। এর সাথে ওভারটাইম করার সুযোগ রয়েছে। এই কাজে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজের জন্য আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। আর এই ভিসা ইস্যু হওয়ার পর রিপ্লেস অথবা ক্যান্সেল করা যাবে না। তো যে সকল প্রার্থীগণ ভিসা স্ট্যাম্পিং হওয়ার বিশ দিনের মধ্যে ফ্লাইট করতে পারবেন, শুধুমাত্র তারাই পাসপোর্ট জমা দিবেন।
তো এই কাজের জন্য আপনার কিন্তু পূর্বেই বলেছি আপনাদের ভিডিও এবং সিভি পাঠাতে হবে। তো যারা সৌদি আরবের গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো আরেকটি বিষয়, যারা এজেন্ট হিসেবে কাজ করতে চান অর্থাৎ ম্যান পাওয়ারের কাজ করতে চান, যারা বাংলাদেশে অথবা সৌদি আরব থেকে কাজ করতে চান তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এই ছিল আজকের সৌদি আরবের গার্মেন্টস ফ্যাক্টরির ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।